চায়না বুদ্ধিতে এই ডিমের রেসিপি তৈরি করার পর তো আমার বাসায় কাড়াকাড়ি লেগে গিয়েছিল, কাউকে বিশ্বাসই করাতে পারলাম না এটা ডিম দিয়ে তৈরি। crispy crispy ক্রিমি ক্রিমি এই নাস্তাটা তৈরি করে কিন্তু আপনিও সবার মন জয় করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. এই জাদুকরী রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। এবার এই লবণ পানিতে একটি বলক তুলে নেব। পানিতে বলক চলে আসার পর দিয়ে দিচ্ছি ছয়টি মুরগির ডিম। এখন এই ডিমগুলোকে সিদ্ধ করে নেব। এমন লবণ পানিতে ডিম সিদ্ধ করলে খোসা ছাড়ানোর সময় একটি ডিমও নষ্ট হবে না, স্কিনটা স্মুথ থাকবে। ডিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে গরম পানি থেকে তুলে সরাসরি ঠান্ডা পানিতে ট্রান্সফার করে দিলাম। ডিমের খোসা ছাড়ানোর আগে ডিমগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন, এতেও কিন্তু ডিমের স্কিনটা নষ্ট হয় না। সবগুলো ডিমের স্কিন পিল করা হয়ে গিয়েছে। এবার ডিমগুলোকে ঠিক মাঝ বরাবর কেটে নিব। এই ডিমের স্ন্যাক্সটা বানানো এতটাই সহজ আর এত অল্প সময় লাগে যে আপনি মেহমান ঘরে বসিয়ে রেখেও বানিয়ে নিতে পারবেন। তাছাড়া বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে হোক বা অফিসের টিফিনে, যাকেই খাওয়াবেন সবাই খুব মজা করে খেয়ে নেবে। যারা ডিম খেতে চায় না তারাও এই নাস্তাটা কেড়ে কেড়ে খাবে। এবার আমি ডিমের সাদা অংশ আর কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এখন একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, তিন টেবিল চামচ mayonnaise, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ অরিগ্যানো। এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর পেস্টের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। ডিমের কুসুমের তৈরি এই ক্রিমটা খেতে দুর্দান্ত লাগে। এবার একটি বাটিতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এবার সিদ্ধ করে রাখা ডিমের সাদা অংশটাকে প্রথমে ময়দায় ডাস্ট করিয়ে নিলাম। এখন ফ্যাটানো ডিমে ডিপ করে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিব। আমি সবগুলো ডিম ঠিক একইভাবে কোট করে নিয়েছি। ডিমগুলোকে ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার গরম গরম তেলে দিয়ে দিলাম সিদ্ধ ডিম। ব্রেড ক্রামস দিয়ে কোট করা যে কোনো কিছু ভাজার আগে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলে দিলে ব্রেড ক্রামসের কোটিংটা খুলে যাবে, তখন আর খাবারটা ভালো হবে না। যেহেতু ডিমগুলো আগে থেকেই সিদ্ধ করা আর এখানে সিদ্ধ হওয়ার কিছুই নেই, তাই এগুলোকে অতিরিক্ত ভাজার দরকার নেই। দুই মিনিটেই খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। সবগুলো ডিম একদম মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে।
কুসুমের ক্রিমটাকে আমি একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি। ডেকোরেশনের জন্য একটি নজেল দিয়ে দিয়েছি যেন সুন্দর একটা ডিজাইন হয়। এবার ভেজে রাখা crispy ডিমের উপরে দিয়ে দিচ্ছি ক্রিমি কুসুমের ক্রিম। আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগ বা নজেল অ্যাভেলেবেল না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এখানে যে কোনো ক্লিন পলিথিন ব্যাগ ব্যবহার করতে পারেন। আবার ইচ্ছে করলে চামচের সাহায্যেও ক্রিমটা উপরে দিয়ে দিতে পারেন। এমন সুন্দর করে ডেকোরেশন করে আপনারা এগুলোকে টি পার্টি বা দাওয়াতে স্টার্টার হিসেবে সার্ভ করতে পারেন। ডিমগুলো দেখতে একদম অদ্ভুত সুন্দর লাগছে, তাই না? আপনারাও কিন্তু এত অল্প সময়ে অল্প খরচে তৈরি করে নিতে পারবেন এত সুন্দর দেখতে একটি নাস্তা আইটেম। শুধু দেখতেই যে সুন্দর তা কিন্তু নয়, খেতেও কিন্তু দারুণ মজাদার। crispy crispy ডিমের সাথে ক্রিমি ইয়কের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। তাহলে আর আপনি দেরি করছেন কেন? আজকেই চায়না বুদ্ধিতে বানিয়ে ফেলুন এই ডিমের ইউনিক নাস্তাটি। আমার আজকের easy and delicious egg snacks রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।